কি করব, ওয়াইফাই তো কিছু করা যাবে না। তো আমার নেটের খুবই প্রবলেম, এ কারণে লাইভে ঢুকি শান্তি নেই। লাইভে ঢুকলেই নেট প্রবলেম দেয়, অন্য সময় ঠিকই ঠিকই থাকে। ভালোবাসার নামে চাই শুধু ভালোবাসি তোমায় সারা ভালোবাসবো বাসবো রে তোমায় যতন করে। ভালোবাসবো বাসবো রে তোমায় যতনে আমি। ভালোবাসবো বাসবো রে তোমায় যতনে আমি। কমেন্ট কমেন্ট লাইক দিল কে, তাকে আমি দেখতে চাই। কমেন্ট করো, একটা সাবস্ক্রাইব করে দিও। কমেন্ট করলে আরো খুশি হতাম। হ্যাঁ, আরে ভাই আমার নেটের যা প্রবলেম, সেই প্রবলেম দেখাচ্ছে, এত প্রবলেম হলে হবে?
ভালোবাসি তোমায়, তোমারে চাই শুধু আমি তো তোমারে, তুমি কেন বুঝো না গো। ভালোবাসি তোমায় জানি রে, তুমি কেন আমায় বোঝো না রে। আমি ছিলাম শুধু তোমার মতন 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 ও তুমি, আমি তোমার মনের ভেতর, আমি তোমার মনের ভেতর একবার ঘুরে আসতে চাই। ভালোবাসি আমি তোমাকে, কত যাব কি আমি তোমার মনের ভেতর একবার ঘুরে আসতে চাই। ভালোবাসি তোমাকে আমি, শুধু তোমাকে হয়। এই মুহূর্তে চারজন মাত্র আছে, তো চারজন কমেন্ট করুন দেখি, চারজন চারজনে কি দেখতে চাই। এই হট করে একজন একজন হয়ে গেল কেন? সবাই কোথায় হারিয়ে গেল? সাবস্ক্রাইব করছেন তো? সাবস্ক্রাইব করেন, জোর করবো না, আপনার মনে চাইলে করবেন, না চাইলে করবেন না। একটা সাবস্ক্রাইবই তো চাইছি, বাড়ির দলিল তো আর চাই নাই, বেশি কিছু না, শুধু টিপ দিলেই হইব। একটা সাবস্ক্রাইবই তো চাইছি, বাড়ির দলিল তো আর চাই নাই যে দিতে পারবেন না। একটা সাবস্ক্রাইব করেন, একটা লাইক দেন। হাজার পোতেরা বের হয়ে গেল কেন শালা বেটারা। ভিডিও দেখবি, লাইক দিবি না তাহলে হবে? লাইক দে বেটা, তোদের ইউটিউবে ঢোকাই মানা করে দেবো একবারে। মন খারাপ করলেন নাকি কথাগুলো শুনে? কথাটা শুনতে খারাপ লাগতে পারে, এটাই সত্য।
আমার স্বাদ আছে, সাধ্য নেই, কথাটা বাস্তব। তবে আমি স্বপ্ন দেখি। আমার স্বাদ আছে, সাধ্য আমি তোমার মনের ভেতর একবার ঘুরে আসতে চাই, ভালোবাসি শুধু তোমায় আমি, চাই শুধু। তো ঘুম ধরে যাচ্ছে কালকের মতোই। কালকে লাইভ করতে করতে ঘুমাই গেছিলাম, খুব ঘুম ধরছিল কালকে, তাই জন্য ঘুমাই গেছিলাম। ঘুম থেকে উঠে দেখি লাইভ হচ্ছে, পরে লাইভটা ছেড়ে দিয়ে পরে লাইভ ঢুকছি, মানে আপলোড দিয়ে ঢুকছি। নদীর মতো এই ছিল, নদীর মতো হারা দিশাহারা, ও গো তোমার আকাশ দুটি চোখে আমি হয়ে গেছি তারা। একজন দুইজন কানেক্ট হয় ভাই, শেয়ার করলে কি হয়? শেয়ার করেন, সবাই মিলে আড্ডা দিতে আইছি এনে। পরিচয় বিনিময় আগে ছিল শুধু পরিচয়, হলো শুন বিনিময়। শুভ লগ্নে হয়ে গেল শুভ পরিচয়।
জীবন ছিল নদীর মতো গতিহারা দিশাহারা, ও গো তোমার আকাশ দুটি চোখে আমি হয়ে গেছি তারা। ও গো তোমার আকাশ দুটি চোখে আমি হয়ে করুন গানের আলো, গান হবে শুধু গান, ডিজে। গুণ করে এলো সুর, এ যেন আদরময় শুধু গানে লোন করে এলো সুর, এ যেন সে সুমধুর। আজ বহুদূর নিয়ে এলে, আজ আজ বহুদূর। আমার গানগুলো সবাই মনোযোগ দিয়ে খেয়াল খাবেন, ধুত্তরি খেয়াল করবেন, ভুলে খেয়াল খাবেন না। তাহলে খেলাধুলা শুরু করি, গান শুরু করি। ও গো তোমার আকাশ দুটি চোখে আমি হয়ে গেছি তারা। তোমার দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, আর তোমার দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, মনে চাইলে আইসো বন্ধু আমার বাড়ি, আমার বাড়ি। তোমার দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, তোমার দেখিতে লাগে অপূর্ব সুন্দরী প্রবাদী মনে।
বাউল মানুষ নাই বাড়ি গাড়ি, আর বাঁকা ঠোঁটের বাঁশি দিয়া মন করলাই চুরি। তোমার বাঁকা ঠোঁটের হাসি দিয়া মন করলাই চুরি, মনে চাইলে আইসো বন্ধু আমারও বাড়ি। তোমার লাগা সাজায় রাখছি, তোমার লাগা সাজায় রাখছি, মনে চাইলে আইসো বন্ধু আমারও বাড়ি, মনে চাইলে আইসো বন্ধু আমারও বাড়ি, মনে চাইলে আইসো বন্ধু আমারও বাড়ি। লাইভটা শেয়ার করেন, এটা সাবস্ক্রাইব করে দিন, লাইক দিন, এর বেশি কিছু চাই নাই। আমারও বাড়ি। ও তুই একটা নিশি জাগিয়া দে কত যন্ত্রণা, চোখের এক ফোঁটা জল ফালাইয়া দে কত বেদনা। তেমন হাজারটা রাত জেগে থাকা কত চোখ, তোরে ভালোবেসে আমার এমন ফলাফল। ও তুই একটা নিশি জাগিয়ে দেখ কত বেদনা, তেমন হাজারটা রাত জেগে থাকা কত চোখের জল। তোরে ভালোবেসে আমার এমন ফলাফল, তোরে ভালোবেসে আমার এমন ফলাফল।
নদী আধার আলোকিত করে, তোরে ভালোবেসে আমার জীবন অন্ধকারে। ও চাঁদের মধ্যে আধার আলোকিত করে, তোরে ভালোবেসে আমার জীবন অন্ধকারে। ও তুই তো হইতি যদি আমার মনের ঘরে, ও তুই আসলি তো আসলি যদি আমার মনের ঘরে, হতো আমার হতো না রে চলে নতর। তোরে ভালোবেসে আমার এমন ফলাফল, তোরে ভালোবেসে আমার এমন ফলাফল। ও জানি চাঁদের আলো ও নদীর পানি ঘুরে ঘুরে ফিরে নদীতে মিশে, তোরে যুদ্ধ তেমন ঘুরে পিছে পিছে। ও নদীর পানি নদীর পানি ঘুরে ফিরে সাগরেতে মিশে, তোরে যুদ্ধ তেমন ঘুরে পিছে পিছে। ও তুই এক আসলি যদি আমার মনের ঘরে, ওরে তো আমার হতো না রে চলে টলো মল। তোরে ভালোবেসে আমার এমন ফলাফল, তোরে ভালোবেসে আমার এমন ফলাফল। তুই একটা নিশি জাগিয়া দেখ কত যন্ত্রণা, চোখের এক ফোঁটা জল পালাইয়া দেখ কত যন্ত্রণা। এমন হাজারটা রাত জেগে থাকা কত চোখের জল।
তোরে ভালোবেসে আমার এমন ফলাফল, তোরে ভালোবেসে আমার এমন ফলাফল, ফলাফল। রে দিতাম উপর উপর দেখাও বালা, ভেতরে কয়লার মতন। আরে মুখের হাসি তুমি অন্তর ভালোবাসার ধরন ভালা, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না। আমি ও নিয়া তুমি নিষ্ঠুর খেলা খেলো, সরল মনটা নিয়া তুমি নিষ্ঠুর খেলা খেলো, আমার করিয়া কার ঘরে দাবালো। আমার মনটা নিয়া তুমি নিষ্ঠুর খেলা খেলো, সরল মনটা নিয়া কেন নিষ্ঠুর খেলা খেলো। আরে বিষ খাওয়াইয়া মাইরো আমায়, ওরে বিষ খাওয়াইয়া মাইরো আমায়, তিলে তিলে মাইরো না। বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না। আমার ঘুম পাচ্ছে, এখন আমি ঘুমা যাবো, খুব ঘুম পাচ্ছে। আমার খুব ঘুম পাইছে, আমি এখন ঘুমাই যাব। লাইভে আসেন আপনারা সবাই, কেউ কমেন্ট করতেছে না, তাহলে লাইভে থেকে কি লাভ, লাইভ থেকে বের হয়ে যায়। সবাই দেখি জয়েন হয় কিন্তু কমেন্ট করে না বা লাইক দেয় না, কিছু করে না। যাদের জন্য লাইভে আসা তারাই যদি না থাকে তাহলে বুঝেন নাই ব্যাপারটা। যাদের জন্য লাইভে আসা তারাই যদি না থাকে তাহলে আমার লাভটা কি? সবাই আসেন লাইভে, সবাই শেয়ার করেন, সাবস্ক্রাইব করেন। যত সাবস্ক্রাইব করবেন তত আমার ভালো হবে। লাইক দেন।
কমেন্ট করেন, এগুলো যদি না পারেন তো কমেন্ট করুন। লাইভে কি লাইভের টাইটেল দেখেন নাই? কি দেওয়া আছে টাইটেলে? টাইটেলে কি লেখা আছে? আমার কথা কি শোনা যায়? এখন দেখি দশজন হয়েছে। বেশি কিছু না, আমি শুধু লাইক দিতে বলছি আর সাবস্ক্রাইব করতে বলেছি। যদি তাও না পারেন কমেন্ট করুন। একটা কমেন্ট করতে পারবেন না? তো আমি একটু অসুস্থ, কয়েকদিন ধরে অসুস্থ, আজকে একটু বেশি অসুস্থ হয়ে গেছি, মানে গলার সুরটা একবার ডেবে গেছে, একবারে ডেবে গেছে, মানে সর্দি হয়েছে আমার। কি হলো, কেউ তো কমেন্ট করেন না, আমার কথা কি শোনা যায়? রিপ্লাই দিলেন না, কি ব্যাপার? আমার ঘর অন্ধকার করিয়া কার ঘরে দাও আলো, সরল মনটা নিয়া তুমি নিষ্ঠুর খেলা খেলো, সরল মনটা নিয়া তুমি নিষ্ঠুর খেলা খেলো। ওরে বিষ খাওয়াইয়া মাইরো আমায়, বিষ খাওয়াইয়া মাইরো আমায়, তিলে তিলে মাইরো না। বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না, বন্ধু তোমার ভালোবাসা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী কালকে যদি আল্লাহ বাঁচাত হয় তাহলে আমি আবার লাইভে আসবো। তো আজকের লাইভটা এ পর্যন্তই, কারণ কেউ নেই আমার লাইভে থেকেও কেউ কমেন্ট করে না, এই জন্য আর কি ভালো লাগতেছে না। তো বাইরে যাব।
কেউ যদি কমেন্ট করে তাও তার সাথে কথা বললে নয় আমার ঘুমটা কেটে যায়, আমার ঘুম ধরতেছে। কেউ তো কমেন্টও করে না, কারো কি বলবো। এখানে আমার লাইভে টাইটেল দেওয়া আছে, আসো সবাই মিলে আড্ডা দিই। আড্ডা দেওয়ার জন্য আইসি এনে কি শুধু আমার দেখার জন্য? আমি যে কথা বলতেছি আমার কথার কোনো মূল্যই নেই। এখানে আমরা কি জন্য এসেছি সেটাই যদি না হয় তাহলে এখানে থেকে লাভ কি? অযথা সময় নষ্ট না? অযথা সময় নষ্ট কি জন্য করবো? এখনকার সময়ের দাম আছে, আপনারা তো বোঝেন না, কি করবো আর, মানে বলে বোঝানো যাবে না এগুলো কথা। আমার খুবই ঘুম পাচ্ছে। একজন কোনো কেউ কমেন্ট করো দেখি আমি কমেন্ট, আমি যেগুলো বলি বা আমার মুখের ভাষা কি কিছু বোঝা যায় না? না গেলে নিঃসন্দেহ বলতে পারো, কোনো সমস্যা নাই। কি আমার কথাই খারাপ লাগতেছে, ভালো লাগতেছে না কি লাগতেছে কমেন্টে বলো। যে অযথা খালি পোশাল বাড়তেছে নাকি না কথাগুলো কি খারাপ ভাই, আর কথা বলেন না বা এই হ্যান ত্যান বলতে পারেন, ঠিক আছে? তাহলে ঠিক আছে, লাইভটা এই পর্যন্তই, বাই।